রে ম্যাডাম আছে না?
ম্যাডাম এটা তো তুই দেখলি হইলে।
বালা কথা কইছে, তুই তেরা কথা কস করে।
সে কইছি তত জিগাই কুমু।
তুই আবার কস দিব তোকে।
আইসে হ্যাঁ দিব।
তোর দিলে কি হইব?
এ চুপ কর ম্যাডাম উন তো হইতাছে। আরে চুপ কর চুপ কর।
হ হ রে আওয়াজ শোনা যাইতেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো সবাই?
ভালো আছি।
ম্যাডাম ভালো আছে।
কি নাস্তা পানি খাইছ?
খাইছি।
কি রাইসুল, তুমি কি খাও নাই নাস্তা?
ওরে খাইছি না।
রাইসুল বাবা খাইলে তোমার আওয়াজ এত কম কেন? আচ্ছা বাবা, তো আমরা পড়া শুরু করি। বাংলা, দুজনে বাংলা খোলো। হুম, তুমি দুজনের এই আলাদা একটা প্রশ্ন করতেছি, বলো তো পরিবেশ কাকে বলে?
ম্যাডাম আমি তো ফুলের পারি না, শেষ পারি।
তাহলে শেষে দেয়া এই কও।
তাহাকে পরিবেশ বলে।
ম্যাডাম এই তো কি কয়?
ওটা কি কয় রাজীব, ব্যাগটা আনতো।
এই যে ম্যাডাম নেন বে।
এক দা তুই তোরে এতলা দিন ধরে ইত্যা শিখাইছি,
ম্যাডাম
তোরে কি এতদিন ধরে এগুলা শিখাইছি আমি?
ম্যাডাম বেতনটা মই দিয়ে লাইছিল।
ও বাবা রাইসুল, বেতন লয়েছো তুমি? বউ বউ বউ। রাইসুল বাবা, তোমার একটা সহজ প্রশ্ন করি, কসানি দুই দোকানে কত?
এই দোকানে চাই।
ভেরি গুড। দেখছস রাইসুল কত সুন্দর করে ফরা ফরা পড়া দিলে তুই খালি ইয়া করবি, গরিমসি করবি, পড়তে চাস না, আর মাথা খালি মোড়াবি। এ রাজীব, তুমি কত ছয়ের লগে চার বিয়োগ করে দুই যোগ করে কত হইব?
ম্যাডাম এটা অনেক কঠিন প্রশ্ন।
কি কঠিন, তোরে না আমি এতদিন শিখাইছি, কি শিখাইলাম? হ্যাঁ রে, যে বেতনের কথাটা কেমনে কই? আচ্ছা তা রাইসুল তো বেতনটা দিছ, আজকে জায়গা আর পরে যেতাম না।
আমরা টিচার হয়ে বেতনের জন্য এই ধরনের কাজ করাটা ঠিক না।
দেখছ, বেতনটা আগে আগে দিয়ে হচ্ছে।
কালকা বেতন হলে হবে।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ ভিডিওটিকে সিরিয়াসভাবে নেবেন না। ধন্যবাদ সবাইকে।